এই যে আজ বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ভারতের এশিয়া কাপ সুপার ফোর ম্যাচটা দুবাইতে সেই ম্যাচের সম্ভাব্য রেজাল্ট কি প্রশ্নটাই আপনার কাছে হাস্যকর লাগতে পারে কেননা ধারে ভারে শক্তিতে ঐতিহ্যে সবকিছু মিলিয়ে ভারত এত এগিয়ে আছে যে ওভারওয়েলমিং ফেভারিট হিসেবেই তারা এই ম্যাচটা খেলতে নামবে কিন্তু তাই বলে বাংলাদেশের কি কোনো আশা নেই বাংলাদেশ কি ভারতকে হারাতে পারে না পারেই না এটা কি আসলে হতেই পারে না বাংলাদেশের আজকে ভারতকে হারানো কতটা কঠিন দুই হাজার সাতের চেয়ে কঠিন দুই হাজার উনিশের চেয়ে কঠিন সেই পোর্ট অফ স্পেনের চেয়ে কঠিন সেই দিল্লির চেয়ে কঠিন মানে চাইলে তো বাংলাদেশ এরকম অনেকগুলো জায়গা থেকে ইন্সপিরেশন নিতেই পারে পারে না দেখুন ভারতের এখনকার টি টোয়েন্টি দলটা কি বেশি ভালো নাকি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তারা জিতে গত বছর জিতলো সেইটা বেশি ভালো সেটা নিয়ে দীর্ঘ সময়টা তাদের এই আইপিএল এর এত আধিপত্য অথচ টি টোয়েন্টি বিশ্ব আসরে গিয়ে তারা শিরোপা জিততে পারছিল না সেই শিরোপা খরা গতবার তারা ঘুচিয়েছে এবং সেইটা এক ধরনের পূর্ণতা ছিল এরপরে সেই বিরাট কোহলি রোহিত শর্মা রবীন্দ্র জাদেজারা অবসর নিয়েছে নতুন একটা যুগ শুরু হয়েছে ভারতীয় ক্রিকেটে কিন্তু বছর খানে যেতে না যেতে আর কয়েক মাস পরে যখন আরেকটা এই দলটা সেই দলটার চেয়ে আরো অনেক বেশি কম্প্যাক্ট আরো অনেক বেশি সলিড আরো অনেক বেশি টি টোয়েন্টি সুলভ এই পক্ষে ভোট দেওয়ার মানুষ অনেক বেশি কারণ বাংলাদেশের তাদের সঙ্গে পেরে ওঠার কি কোনো কারণ রয়েছে কাগজে কলমে হিসাব করলে আসলে পেরে ওঠার কোনো কারণ নেই ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে আমি ওই যে যে আলোচনাতে একটা বলেছিলাম এখনকার পাকিস্তান আসলে ভারতের জন্য কোনো ম্যাচই না কোনো আসলে এটা প্রতিদ্বন্দ্বীর আমার বলতে হবে কিছু জানি এটা তো ইনফ্যাক্ট প্রেস কনফারেন্সে এসে ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদবই বলেছিলেন যে রাইভালডি রাইভালডি বলাটা আপনারা বন্ধ করেন কেননা পনেরো বিশটা ম্যাচ খেললে যদি এরকম হয় যে আট সাত ব্যবধানে কোন একটা দল এগিয়ে আছে সাত ছয়তে এগিয়ে আছে সেটাকে রাইভালটি বলা যেতে পারে তাই এখন এই ভারত পাকিস্তান সাম্প্রতিক ম্যাচ গুলার রেজাল্ট কি দশ শূন্য তেরো এক কিছু একটা সো আসলে রাইভালটি না যদি আপনি ভারতের সঙ্গে বাংলাদেশেরও হিসাব করেন টি হিসাব হিসাবটাও করেন তাহলেও আসলে এটা রাইভালটি না বাংলাদেশ ভারত এখন পর্যন্ত সতেরোটা টি টোয়েন্টি ম্যাচে আমরা পরস্পরের সঙ্গে খেলেছি তার মধ্যে বাংলাদেশ একটা মাত্র ম্যাচে জিতেছি বাকি ষোলোটা ম্যাচে ভারত জিতেছে ভারত পাকিস্তানের টি-20 ফরম্যাটে যে 15টা ম্যাচ মুখামুখি হয়েছে সেইখানেও পাকিস্তানের জয় আসলে বেসিক্যালি তিনটা আর একটা ম্যাচ আপনি টাই হিসেবে ধরতে পারেন প্রথম ম্যাচ 2007 টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু তখন তো যে হচ্ছে গো যে একটা এক ওভারের একটা ওভার করা হতো ওই স্ট্যাম্পে বল লাগানো ওই বোল আউটে হচ্ছে কি ভারত জিতে গিয়েছিল সো সেই হিসাব করলে আসলে শুদ্ধ কারতে ভারতের 12 জয় পাকিস্তানের 3 জয় তারপরে এখন ভারত পাকিস্তান যখন নামে তখন কি পাকিস্তান জয়ের আশা করে না আমি পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশকে মেলাচ্ছি না আমি জাস্ট বোঝানোর জন্য বলছি যে বাংলাদেশ সেই জয়ের আশা করে অবশ্যই অবশ্যই নামতে পারে ভারতের এই দলটা তো শক্তির দিক থেকে অনেক এগিয়ে আপনি যদি মানে প্লেয়ার টু প্লেয়ার ধরেন ব্যাটিং ধরেন বোলিং ধরেন ফিল্ডিং ধরেন আপনি অন্যান্য জায়গাতে আপনার যে যেই সব বিষয়গুলো রয়েছে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলে সত্যিকার অর্থে ভারতের সঙ্গে বাংলাদেশের আসলে পেরে ওঠার কোনো কারণই নেই একদম অ্যাবসুলুটলি কোনো কারণে একজন দুইজন ক্রিকেটার এই ম্যাচের রেজাল্টটা গড়ে দিতে পারেন এবং সেইটা যে কেউই হতে পারেন সেটা অভিষেক শর্মা হতে পারেন সেটা শুভমান গিল হতে পারেন সূর্য কুমার সঞ্জু স্যামসন হতে পারেন বুমরা হতে পারেন তাদের ওই স্পিন ট্রা বরুণ চক্রবর্তী অক্ষর প্যাটেল কুলদীপ যাদব যে কেউই আসলে হতে পান্ডে আছেন অনেকেই তো হতে পারেন কিন্তু এইরকম অবস্থা থেকেও যে স্পোর্টিং যে একটা বিষয় রয়েছে সেইখানটাতে বাংলাদেশের কোনো চান্স নেই সেটা আমি আসলে মানতে রাজি নই কেন রাজি নই দেখুন মানুষ আসলে বাঁচে হচ্ছে গিয়ে আসাতে বাচে হচ্ছে গিয়ে মুহূর্তে এবং ওই ভারতের বিপক্ষে ম্যাচে যদি বলি রয়েছে এবং আমার কাছে এই যে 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 আপনি আমরা আলোচনা করছি ফরম্যাটে ষোলোটা ম্যাচ ভারত জিতেছে একটা ম্যাচ বাংলাদেশ জিতেছে সেই একটা ম্যাচে জয়ের অবস্থাও কিন্তু বাংলাদেশের কোন অবস্থা দিচ্ছিল একটু মনে করে দেখুন দুই সালের বিশ্বকাপের পর যে আমরা ভারত সফরে গিয়েছিলাম ওই যে সময়টাতে প্রথম ম্যাচটাতে দিল্লিতে আমরা জিতেছিলাম ভারতকে হারিয়েছিলাম মুশফিকুর রহিম যে ইনিংসটা খেলেছিলেন কত বিয়াল্লিশ বলে ষাট রানের অপরাজিত ইনিংস তিনি খেলেছিলেন যেটাকে আমরা সেই বেঙ্গালুরু ট্রাজেডির একটা প্রায়শ্চিত হিসেবে দেখেছিলাম কিন্তু ওইটার আগের বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা চিন্তা করে দেখুন জাস্ট বাংলাদেশ টিম যেদিন ইন্ডিয়াতে যাচ্ছে তার আগের দিন সাকিব আল হাসান নিষিদ্ধ হয়েছিলেন ওই যে ম্যাচ ফিক্সিং এর অভিযুক্ত থাকার কারণে তামিম ইকবাল ইঞ্জুরির কারণে যেতে পারেনি ওই দুই হাজার ওই ইনফ্যাক্ট কত মানে ভালো পারফর্ম করে সাইফুদ্দিন হয়েছে না ওই ম্যাচেও কি বাংলাদেশ একেবারেই হচ্ছে ডক ছিল না ছিল তো কিন্তু আমার ইন্সপিরেশন সবচেয়ে বেশি করে লাগে যেটা সেটা হচ্ছে গিয়ে দুই হাজার সাত বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের সেই ম্যাচ যেই ম্যাচটা বাংলাদেশ ক্রিকেটে চিরন্তন অনুপ্রেরণা হয়েই থাকবে ওই ম্যাচে ভারত দলে কারা কারা ছিলেন সচিন টেন্ডুলকার সৌরভ গাঙ্গুলি রাহুল দ্রাবিড় বীরেন্দর সেবাগ হরভজন সিং যুবরাজ সিং জাহির খান মহেন্দ্র সিং ধোনি এই টিমকে ভারতের এই দলকে বাংলাদেশ হারিয়ে দিয়েছে না কেউ কিতাব ভেবেছিলেন ওই বাংলাদেশ যে ভারতকে হারিয়ে দিল ভারত গ্রুপ পর্ব থেকে বাদ হয়ে গেল তারপর কিন্তু আইসিসি ইভেন্টের চিরকালের জন্য বদলে গেছে এটা কেউ স্বীকার করবে না কিন্তু এটাই সত্যি যে যে এক ম্যাচ যেন ভারত বাদ হয়ে না যায় সেটা কমার্শিয়ালি এত বেশি ওই জিনিসটা হিট করেছিল যে সামগ্রিকভাবে দর্শকের আগ্রহ উন্মাদনা সবকিছু মিলে পুরো ফর্মেটটাই চিরকালের জন্য আসলে বদলে গেছে ওই ফর্মেটে আর কোনো দিনই আপনি হচ্ছে গিয়ে কোনো আইসিসি ইভেন্ট বা কোনো মাল্টিনেশন ইভেন্ট আসলে খেলাই হতে আর দেখবেন না সো বাংলাদেশের ওই দল সেই মাশরাফি বিন মর্তজার দল সেই ইয়াং সাকিব তামিম মুশফিকদের দল যদি ভারতকে ভারতের ওই নামগুলো যে বললাম সর্বকালের অন্যতম সেরাদের মধ্যে যেই নামগুলো থাকবে অনেকগুলো নামই থাকবে তাদের ওই দলকে যদি হারাতে পারে তাহলে বাংলাদেশ এইবার কেন ভারতকে হারাতে পারবে না আমরা পিছিয়ে আছি নিঃসন্দেহে অনেক পিছিয়ে আছি কিন্তু আমি মনে করি যে একেবারে অসম্ভব বিষয়টা সেই রকম নয় এই যে যে আর আমরা টি আমাদের যে রেজাল্ট বেশ কিছু ম্যাচে কিন্তু আমরা কাছাকাছি গিয়েছিলাম বেশ কাছাকাছি গিয়েছিলাম ওই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেই ম্যাচটা বৃষ্টি ভেজে যে ম্যাচটা লিটন দাস অসাধারণ ব্যাটিং করেছিলেন বৃষ্টির পর খেলা আবার তরি ঘুরি করে খেলা শুরু করে দেওয়া হলো ফাইনালি গিয়ে ওইখানটাতে লিটন রান আউট হয়ে গেলেন শিল্টার পরে হচ্ছে গিয়েও আমাদের ম্যাচ হাতে ছিল যেটা উচিত ছিল কিন্তু আমরা গিয়ে পাঁচ রানে পারিনি শেষে গিয়ে আবার ওই যে ফেক ফিল্ডিং এর বিতর্ক হলো বিরাট কোহলি ফেক ফিল্ডিং করেছিলেন ওইখানটাতে তো পাঁচ রান আমাদের পেনাল্টি পাওয়ার কথা কিন্তু ভারতই পাঁচ রানেই জিতেছে ফলে ওই তো আমরা এত গিয়েছিলাম কিন্তু ম্যাচের আগে তো আমরা আসলে অনেক দূরেই ছিলাম ছিলাম না আবার ধরেন নিধাস ট্রফিতে তো আমরা জয়ের খুব কাছাকাছি গিয়েছিলাম লাস্ট বলে ওই যে দিনেশ কার্তিক ছক্কা মেরে ম্যাচটা ভারতকে জিতে দিয়েছেন তো আমি বলছি যে এগুলা আগের জায়গা থেকে তো আপনি চাইলে অনুপ্রেরণাগুলো নিতেই পারেন বাংলাদেশের এই দলটার সামনে আসলে সুযোগ আজকে সেই ইতিহাস তৈরি করার নতুন করে ইতিহাস লেখার আজকে জিতলেই আমরা এশিয়া কাপের ফাইনাল খেলাটা আমরা নিশ্চিত ভাবেই নিশ্চিত করে ফেলবো তা কিন্তু নয় পাকিস্তানের বিপক্ষে কালকে জিতলে বরং আমাদের সেটা আরো বেশি মানে সেটা পুরোপুরি নিশ্চিত হয়ে যাবে কিন্তু তাই বলে কি ভারতের সঙ্গে বাংলাদেশ হারার জন্য খেলবে তাই বলে কি ভারতের সঙ্গে বাংলাদেশ মানে না জেতার জন্য খেলবে বা বাংলাদেশে জেতার কোনো চান্সই নেই এই কথা কি আসলে বলবেন আমি আসলে সেটা মানতে কোনোভাবেই রাজি নই আমি বরং মনে করি যে বাংলাদেশের এই আজকের ম্যাচটাতে নতুন হিরো তৈরি হওয়ার সময় নতুন ভাবে কেউ নিজেকে চেনানোর সময় এমন একজন এই জায়গাটাতে আসবেন দুই ওয়ার্ল্ড কাপে ভারতের বিপক্ষে সেই ম্যাচে যেইভাবে নিজেকে ধরেন মাশরাফি তো তার আগে প্রুবান পারফর্মার ওই ম্যাচে তিনি ম্যান অব দ্য ম্যাচ কিন্তু সাকিব যেভাবে নিজেকে চিনিয়েছেন তামিম যেভাবে নিজেকে চিনিয়েছেন মুশফিক যেভাবে নিজেকে চিনিয়েছেন সেরকম করার সুযোগ আজকের বাংলাদেশ দলের উপরে থাকবে ওই আশাটা নিয়ে আমরা আজকে ভারতের বিপক্ষে ম্যাচ দেখতে বসবো বাংলাদেশের জয়ের সম্ভাবনা কাগজে কলমে আপনি হয়তো বলবেন যে নেই কিন্তু আমি ওই আশা নিয়েই দেখতে বসবো আমার মতো আরো অনেকে ওই আসা নিয়ে দেখতে বসবো যে ভারতকে হারানো সম্ভব বাংলাদেশের পক্ষে ভারতকে হারানো